আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা এই মুহূর্তে আছি বসন্তপুর নুরালি তালিমুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা। এখানে এটা হলো পুরা ঠিকানাটা হচ্ছে বসন্তপুর নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা, পোস্ট অফিস আমজাদহাট, থানা ফুলগাজী, জেলা ফেনী। এটা একদম ইন্ডিয়া বর্ডার থেকে একদম কাছাকাছি। এটা মেন শহর থেকে দূরে এবং থানা থেকেও অনেক দূরে। থানা থেকে মেন জেলা থেকে দূরে হওয়ার কারণে এখানে এই মাদ্রাসাতে আসলে অনেক ধরনের সমস্যা হচ্ছে। এটা এখানকার এই মাদ্রাসাতে মোট ছাত্র সংখ্যা হলো এখন বর্তমানে ছাত্র সংখ্যা আপনার তিনশো জন, তিনশো জন ছাত্র সংখ্যা। এর মধ্যে আপনার ষাট জন হলো এতিম বাচ্চা। মোট ছাত্র সংখ্যা তিনশো জন, বর্তমানে হলো এতিম এতিম ষাট জন। এই ষাট জনের এই ভরণ পোষণের দায়িত্ব আশপাশের এলাকা যারা আছে ওনারা বহন করে, কমার বেশ দিয়ে বহন করে। কিন্তু ইদানিং আপনার অনেক সমস্যা হচ্ছে মাদ্রাসার। এখন ওই সমস্যা হওয়ার কারণে বাচ্চাদেরকে পড়ালেখাতে অনেক ডিস্টার্ব হচ্ছে, কারণ বড় মাদ্রাসার ভবনগুলো অনেক ভাঙাচুর হয়ে গেছে, অনেক সমস্যা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসা অনেক বিশাল মাদ্রাসা, পাশে আছে পাশে মসজিদ, সব কিছু ঠিক আছে, কিন্তু বাচ্চাদের এখন এতিম বাচ্চাদের পড়ালেখার অসুবিধা হচ্ছে। আপনারা এখান থেকে এই যে এখন যে যেখান থেকে দেখতেছেন, আপনারা এই মাদ্রাসার হ্যাঁ যে যেখান থেকে দেখতেছেন এটা এই মাদ্রাসার জন্য আপনারা এতিম বাচ্চাদের জন্য সহযোগিতা করবেন। আমরা এখন মাদ্রাসার সভাপতি, এখানে সভাপতি আছে খুরশিদ আলোয়া খুরশিদ আনোয়ার ভূঁইয়া, আর সহসভাপতি আছে মোহাম্মদ ইয়াসিন, আর একজন সহসভাপতি আছে আবুল বাশার। এখন আমরা মাদ্রাসার আপনার মোহতামি সাহেব হলো নুরুল আমিন সাহেব, আপনার ওনার সাথে কথা বলি। আপনার মাদ্রাসার টোটাল ছাত্র কতজন?
তিনশো জন, তিনশো জন এতিম দোস্ত ষাট জন।
তিনশো জন। এই তিন ছাত্র কতজন? ষাট জন। তো এদের ভরণ পোষণের কি অবস্থা এখন? খানা দাওয়া?
এলাকার সহযোগিতা যতটুকু হয় কষ্ট হয়।
হুম হুম
এই ভবন অপ্রতুল, থাকা খাওয়া বসার জায়গা একটু সমস্যা আছে, কষ্টে আছে ছাত্ররা।
হুম হুম
হ্যাঁ, মনে করেন আপনার ওই যে বাথরুমের সমস্যা আছে, প্রস্রাবখানার সমস্যা আছে, এগুলা সংস্কারের অনেক প্রয়োজন।
হুম
তিরিশ বছর হয়ে গেছে প্রতিষ্ঠান, বয়স তো তিরিশ বছর হয়ে গেছে, কিন্তু বাথরুমের অনেক সমস্যা আছে।
হুম
হ্যাঁ, মনে করেন আপনার কি কইছেন প্রস্রাবখানা, হ্যাঁ, টিউবকল, গভীর টিউবকলের প্রয়োজন, তারপরে সংস্কারের অনেক প্রয়োজন। এই যে দ্বিতীয় তলার তৃতীয় তলার কাজ অপরিহার্য হয়ে গেছে, শ্রেণীকক্ষের অভাব, তারপরে যে আপনার কি কইছেন আপনার ওই যে পরীক্ষার হল নাই, অনেক সমস্যা আছি আমরা।
এখন এই এতিম বাচ্চাদের এখন খানা খানা খরচ বা কেমন পরিচালনা করছে, কেমন?
এই তিন বাচ্চাদের খাওয়া খরচের জন্য আমরা কষ্টে আছি।
হুম
এখন দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে এখন হিমশিম খাইতেছি এই এতিমগুলো চালানো অনেক সময়।
আচ্ছা, এখন হলে এখানে সভাপতি সাহেব আছেন, আপনি আপনার আপনাদের এখানে পরিচালনা করেন, ছাত্রদের কেমন অবস্থা এখন একটু বলবেন?
ছাত্রদের খুব চাপ আছে, এলাকার গরিব ছাত্রছাত্রীরা অন্য কোথাও পড়তে পারে না, যার কারণে সবাই এখানে আসি, মাদ্রাসাতে আসে। আর এখানে লেখাপড়ার মানও খুবই ভালো।
টাকা পয়সা তো এমন বেশি খরচ না, কিন্তু এটাই আমাদের যোগান দিতে অনেক কষ্ট হয় আর কি, অনেক কষ্ট। মাদ্রাসাদের বেতন দেওয়া এবং এতিম ছাত্রদের রাখি খাওয়ানো, এদের পোশাক আশাক সব মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে বহন করতে হয়। এখন আমাদের এলাকা একটু অকওয়ার্ড প্লেস, মানে অজপাড়া গ্রাম, এখানে এমন কোনো দানবীর বা ধনী ব্যক্তি খুবই কম। এখানে মাদ্রাসা চালানো আমাদের পক্ষে খুবই কষ্টকর। তবুও মোহতামাম সাহেব আমাদের সহসভাপতি বললেন, ইয়াসিন মজুমদার, আবুল বশর, অন্যান্য সবাই মিলি খুব কষ্ট করি আমরা সহ এটারে কোনোরকম ধরে রেখেছি। এটা ভালোভাবে হলে কোনো দানবীর ব্যক্তির কোনো লোকের যদি কোনো সহযোগিতা আমরা পাই, তাহলে আমরা আরও ছেলেদেরকে বা এতিম বাচ্চাদেরকে আরও সেবা দিতে পারবো আশা করি আর কি।
জি ইনশাল্লাহ। আপনি আপনাদের ছাত্রদের তো এই আপনি তো সহসভাপতি, তো এখানে অনেক ছাত্র এতিম, বিশেষ করে এতিম বাচ্চারা, তো এতিম বাচ্চাদের যে খানা খরচ তো অনেক সমস্যা হচ্ছে, তো ওনারা বললো, এখন আপনি তো সহসভাপতি, আপনি কি জানেন বলেন তো?
জি জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত যারা দেখতেছেন দেশে এবং কি দেশের বাইরে, সবার প্রতি শুভেচ্ছা জানাচ্ছি, ঈদুল আজহার শুভেচ্ছা। আমাদের আসলে এতিম বাচ্চা এখানে ষাট জন, এদের ভরণ পোষণ চালানো মাদ্রাসার পক্ষে একেবারে খুবই কষ্টসাধ্য বিষয়। যেটা হলো আমাদের এটা অজপাড়া গা, এখানে ধনাঢ্য ব্যক্তি বলতে আসলে কেউ নাই। যেখানে সাধারণ মানুষের থেকে যে ধানের সিজনে মৌসুমে, ধানের মৌসুমে ধান বা চাউল সংগ্রহ করে টুকিটাকি মাদ্রাসা চালাইতে হয়, তারপরে এতিম বাচ্চাদেরকে খাওয়াইতে হয়। আর এখানে মানুষের একশো দুশো টাকা করে বা পাঁচশো টাকা এক হাজার টাকা করে মানুষের থেকে নিয়ে চাঁদা করে এতিম বাচ্চাদের ভরণ পোষণ চালানো খুবই কষ্টসাধ্য ব্যাপার। তো আমি প্রত্যাশা করি যারা যাদের ধনাঢ্য ব্যক্তি যারা বা যাদের অনেক টাকা পয়সা আছে, আল্লাহ ওয়াস্তে দান করতে চান, তারা এই মাদ্রাসার প্রতি সুনজর দিবেন। এই মাদ্রাসায় এতিম বাচ্চাদেরকে ভরণ পোষণ চালানোর জন্য আপনারা আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনি তো আসলে ভাই আপনি তো এই এতিম বাচ্চাদের সাথে জড়িত আছেন, তাই আপনিও তো অনেক কিছু জানেন এই মাদ্রাসার, আপনি সহ সভাপতি দায়িত্বে আছেন, তো আপনারা কি জানেন বলেন তো একটু?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আসলে আমাদের মোহতারাম সাহেব এবং সভাপতি সাহেব এবং সহসভাপতি সাহেব যা বলছেন সবই আসলে অনেকে কষ্টকর দায়দের, মানে এটা ইয়া করা, কারণ বিল্ডিংটার যে অবস্থা, বিল্ডিংটার জর্জরিত অবস্থা, বিল্ডিংটা কাজ না করাইলে আগামীতে এই ছাত্রছাত্রী কীভাবে লেখাপড়া করবে, এই এতিম ছাত্রগুলারে কীভাবে মানুষ করবে, এতিম ছাত্রগুলা ষাটজন ছাত্র, এবং আমাদের এই যে এলাকা, এই এলাকা অজপাড়া এলাকা, আমাদের দানশীল ব্যক্তি নাই তেমন, যার জন্য আমরা যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রাস্তায় যারা দান করেন, তারা এতিম ছাত্রদের জন্য দান করেন, আমার মনে হয় আপনাদের সহযোগিতা আমরা কামনা করি ইনশাল্লাহ। সবাই ইনশাল্লাহ এই এই মাদ্রাসার দিকে সুনজর দিবেন।
যে আপনাকে ধন্যবাদ। এখন আসলে দানতে আপনারা যে যেখান থেকে দেখতেছেন, এখানে নাম্বারটাই দিয়ে দিচ্ছি হলো মোহতামিম সাহেবের নাম্বার হলো zero one eight one seven zero double six five six zero. এটা হলো বিকাশ পার্সোনাল নাম্বার। এটা আপনি মোহতামিম সাহেবের সাথে যোগাযোগ করে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন। এটা বিকাশ পার্সোনাল নাম্বার দেওয়া আছে। আর আরেকটা নাম্বার দেওয়া আছে হলো সহসভাপতির নাম্বার, উনি প্রয়োজনে আপনি ওনার সাথে যোগাযোগ করতে পারেন, zero one eight one two four three seven eight zero eight. এটা ওনার সাথে যোগাযোগ করবেন। আপনারা সভাপতি সহসভাপতি নাম্বার দেওয়া আছে, আপনার মোহতামিম সাহেবের নাম্বার দেওয়া আছে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে মাদ্রাসার জন্য যে যেরকম পারেন, অল্প হোক বেশি হোক, আপনারা মাদ্রাসা এতিম বাচ্চাদের খানা খরচের জন্য আপনারা সহযোগিতা করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।